মতুয়া ভোটকে নিজেদের দিকে টানতে মরিয়া তৃণমূল কংগ্রেস। সোমবারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার বক্তব্যের পরতে পরতে উঠে আসে মতুয়াদের জন্য তিনি কি কি উন্নয়ন করেছেন, পাশাপাশি বনগাঁ লোকসভার জন্য তিনি যে যে কাজ করেছেন তার খতিয়ানও তুলে ধরেন সভা মঞ্চ থেকে। বক্তব্যের অধিকাংশ সময় ধরেই উঠে আসে নাগরিকত্ব প্রসঙ্গ। তৃণমূল সুপ্রিমো স্পষ্টতই বলেন, নিঃশর্ত নাগরিকত্ব হলে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু নাগরিকত্বের নামে আসামের মতো বাংলার মানুষকে বেনাগরিক হতে তিনি দেবেন না।
মতুয়াদের প্রতি যদি এত ভালোবাসা, তাহলে কেন নিঃশর্ত দিচ্ছেন না অধিকার? কেন আপনি এম্পাওয়ারমেন্ট বুক করেছেন? কেন বলছেন ফর্ম ফিল আপ করে বাবা মায়ের সার্টিফিকেট বাংলাদেশ থেকে নিয়ে এসো?
পাশাপাশি বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের উদ্দেশ্যে তিনি বিভিন্ন অভিযোগ আনেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শান্তনু ঠাকুর নাগরিকত্বের নামে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলেছে। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন, বিভিন্ন জায়গায় টাকার বান্ডিল পাঠানো হচ্ছে। শান্তনু ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন, শান্তনু ঠাকুর যেন আগে সিএ এর ফর্ম ফিল আপ করে। তিনি কেন ফর্ম ফিল আপ করছেন না? কারণ তিনি জানেন ফর্ম ফিল আপ করলে শান্তনু ঠাকুর বিদেশি হয়ে যাবে।
আপনাকে বলে পঞ্চাশ বছর আগেকার সার্টিফিকেট নিয়ে আসুন, পারবেন নিয়ে আসতে? আপনাদের একটা কাজ করুন, আপনাদের যিনি বিজেপি প্রার্থী হয়েছে তাকে বলুন তুমি প্রথম অ্যাপ্লাই করো। তুমি কেন অ্যাপ্লাই করছো না? কারণ বিদেশি হয়ে যাবে। নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। তাই তো নিজে করবে না, নিজে করলে বিদেশি হয়ে যাবে। তা আপনি কেন করবেন? কেউ জমা করেনি, দুজন বাইরের লোককে নিয়ে এসে সারা ভারতবর্ষে জমা করেছে, কেউ করেনি। তার কারণ যারা আইনটা জানে, যারা দেখেছে, তারা দেখেছে যে এরা কি ডেঞ্জারাস।
বনগাঁ তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে এদিনের অভিযান সংঘের ময়দানে জনসভা থেকে মতুয়াদের মন পেতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায় সভা শেষে মঞ্চের ওপর মতুয়া ভক্তদেরকে ডেকে নেন। পাশাপাশি মতুয়া নিশান উড়িয়ে ডঙ্কা কাশি বাজিয়ে তিনি মঞ্চের উপরেই হরিনাম করেন।
টাকার প্যাকেট কাকে কাকে দিয়েছে তার নজরও আমরা রাখছি, তার নজরও আমরা রাখছি। এদের টাকার অভাব নেই, গরিব লোককে টাকা দেয় না, একশো দিনের লোকেদের টাকা দিল না, কিন্তু একশো দিনের লোকেদের আমরা তো টাকা দিলাম, আমরা তো দিয়েছি। আর আগামী দিন আমরা কর্মশ্রী প্রকল্প বাংলা থেকে চালু করেছি, তার কারণ পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমাদের সরকার, আমাদের গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি।
উনি মানুষকে ভাওতাবাজি দিয়ে যে টাকা তুলছেন, সিএ অ্যাপ্লিকেশন করলে সিটিজেনশিপ চলে যাবে, তাহলে ভোটার কার্ড আর রেশন কার্ডে যদি মানুষের সিটিজেনশিপ হয়, ওনার ডিআইবি ইনকোয়ারিতে কেন একাত্তর সালের আগের দলিল লাগছে? আর একাত্তর সালের আগের দলিল না থাকলে ডিআইবি টাকা তুলছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এ টাকা কোথায় পৌঁছচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দেবেন।
উনি বলে সারা দেশে কেউ অ্যাপ্লাই করেনি, দুজনকে বাইরে থেকে ধরে এনে অ্যাপ্লাই করানো হয়েছে।
সেগুলো তো আমরা বুঝবো, সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝবো কাকে অ্যাপ্লাই করতে হবে না করতে হবে, এ তো ওনার হেডেক নয়। উনি রাজনৈতিক বিরোধিতা করছে করুক, সেন্ট্রাল গভর্নমেন্টের রাইট যেটা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করবে। কিন্তু আমার কথা হচ্ছে উনি কেন ভাওতাবাজি দিয়ে টাকা তোলাচ্ছেন ডিআইবিদের মাধ্যমে? স্টপ করুক এগুলো ইমিডিয়েটলি।